আসসালামু আলাইকুম। আমরা কেন এত অকৃতজ্ঞ? আমরা কেন আমাদের বীরদের অবদান ভুলে যাই বারবার? গতকালকে ঢাকা ভার্সিটি আর সাত কলেজের শিক্ষার্থীদের ঝগড়া হয়েছে, সেখানে আমাদের সমন্বয়ক আব্দুল্লাহ ভাই তিনি সেখানে গেলেন শুধু মীমাংসা করার জন্য। তাকে সবাই মিলে অপমান করে, তাকে গালাগাল করে, তাকে ধাক্কায়। এখন আমাদের সাধারণ মানুষ তাকে এখন সবাই বেঈমান বলে। আমরা বারবার ভুলে যাই এই মানুষগুলোর জীবনের বিনিময়, এই মানুষগুলোর সাহসের বিনিময়ে আমরা দেশকে স্বৈরাচার মুক্ত করছি। আর আজকে সেই মানুষগুলোকে এখন আমরা জুতাই পিটাই করি। আমরা আমরা যদি গুণীদের কদর না করি তাহলে এদেশে আর কখনো কোনো গুণী, কোনো সাহসী কেউ জন্ম নেবে না। আমরা কেন ভুলে যাই আমাদের হাসনাত, আমাদের সারজিস, আমাদের আসিফ, আমাদের নাহিদ, এদের অবদান কেন আমরা ভুলে যাই? কিসের বিনিময়ে আমরা ভুলে যাই বলেন? কোন স্বার্থে আমরা তাদের সাথে বেইমানি করি? কোন স্বার্থে আমরা তাদেরকে ধাক্কা দেই, তাকে ভুয়া ভুয়া বলে তাকে হেনস্থা করি? আমরা জীবন বাঁচানোর জন্য কত চেষ্টা করি যাতে আমাদের জীবনটা বাঁচে বাঁচে থাকে, আর তারা তাদের জীবনটার হাতে লইয়া আন্দোলন করছে জীবন বাজি রেখে। 3 আগস্টে যখন এক দফা দাবি ঘোষণা দেওয়া হয় নাহিদের মুখ থেকে, তখন নাহিদকে শিক্ষার্থীরা কাগজে স্টাম্পের সই নিয়ে এসে বলছিল যদি এই আন্দোলন ব্যর্থ হয় তখন নিশ্চিত তোদেরকে ফাঁসি দিবে হাসিনা। সেই নাহিদরা, সেই সাজিদ, সেই হাসনাতরা জীবন বাজি রেখা নিশ্চিত ফাঁসি মৃত্যু জানাও তারা আন্দোলন করছে, এক দফা দাবি দিছে। যারা তারা জীবন বাজি রাখছিল সেই হাসনাতকে আজকে আমরা অপমান করি। যে বয়সে মানুষের মেয়ে নিয়ে, প্রেম নিয়ে, নেশা নিয়ে মানুষ তাকে ব্যস্ত এনজয় করে, সেই বয়সে এই মানুষগুলা হাসনাত সারজিসরা তারা জীবন বাজি রেখা আন্দোলন করে, জীবন বাজি রেখা একবারে এই পাশে একবার ওই ঝগড়া, আবার এই ঝগড়া, সবগুলো মীমাংসা করে। খুব ভালো হইতো যদি হাসিনার দেশ না ছাড়তো, যদি এই হাসনাত আব্দুল্লাহরে সবাই যদি এই সারজিস করে, এই নাহিদ করে যদি হাসিনা ফাঁসিতে চড়াই দিত, তাহলে আমরা খুব খুশি হতাম। আমাদের কথাবার্তা শুনে, আমাদের অ্যাটিটিউড দেখে এটাই মনে হয় সবাই তাকে ভুয়া ভুয়া বলতেছে, সবাই তাকে ধাক্কাইতেছে। আরে বেইমানরা, এই মানুষগুলোর জীবনের জন্য, এই মানুষগুলোর সাহসের জন্য আজকে গলা উঁচা করে আমরা কথা বলতে পারতেছি। এই হাসনাতরা, এই সারজিসরা, এই নাহিদরা জীবন বাজি রেখে এই বয়সে, যে বয়সে মানুষের মদ মেয়ে নিয়ে থাকে ব্যস্ত, সেই বয়সে এরা বলছে না, আমরা মানুষের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের দেশ, আমরা বাংলাদেশিরা মাথা উঁচু করে দাঁড়াবো, আমরা কখনো ভারতের গোলামি করবো না, আমরা পাকিস্তানের গোলামি করবো না, আমরা আওয়ামী লীগের গোলামি করবো না, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশে হইয়া বাঁচবো। এই হাসনাতরা আজকে তাদেরকে আপনারা অপমান করেন।
একটা বার আপনারা চিন্তা করেন নাই, যদি এই আন্দোলন শুধু ব্যর্থ হইতো তাহলে আমরা সাধারণ মানুষ আমরা তো বেঁচে যেতাম, কিন্তু যারা ছিল নেতৃত্বে হাসনাত, সারজিস, নাহিদ, মাহফুজ, এদেরকে ফাঁসিতে চড়াই মারতো হাসিনা। যেভাবে মারছিল মতিউর রহমান, নিজামী, কাদের মোল্লাদেরকে, এভাবে তাদেরকে ফাঁসিতে চড়াইতো। আর আজকে আপনারা সেই মানুষগুলোর সাথে বেইমানি করেন, তাদেরকে ভুয়া ভুয়া বলে গালাগাল করেন। আমরা খুবই অকৃতজ্ঞ। মনে রাখবেন, যদি আমরা এই ইয়াং জেনারেশন যদি আমরা গুণীর কদর না করতে পারি, যদি আমরা নিজেদের দ্বন্দ্বের কারণে যদি আমরা হাসনাতদেরকে, আমাদের গুণীদেরকে, যারা আমাদের রিয়াল বীর, যদি তাদেরকে আমরা না চিনতে পারি, তাহলে আমাদের ভবিষ্যতে আরো ভয়ঙ্কর অবস্থা জন্মাবে আমাদের জন্য। আপনারা, আমরা যাদেরকে আজকে অপমান করতেছি, এই হাসনাতদেরকে এত অবদান রাখার পরেও আমরা তাদেরকে অপমান করতেছি, তাহলে একদিন এমন একদিন আসবে আমাদেরকে আবার কেউ না কেউ অপমান করবে, আবার আমাদেরকে কেউ না কেউ আবার পাড়ায় মেরে ফেলবে।